একটু হাঁটতে বের হইছি মিন্টুতে। গত কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি আর বৃষ্টি না, আকাশ মেঘলা আর খুব সুন্দর সিন। কিছু করার নাই, তাই একটু র্যান্ডমলি হাঁটতে বের হইলাম আর কি। আকাশে কি সুন্দর একটা চাঁদ উঠছে, ওই যে। না হাঁটলে একদিক দিয়ে হচ্ছে মানে জায়গা চেনা যায় না, হাঁটলে মোটামুটি জায়গা চেনা যায়। এটা হচ্ছে কেন্ট স্ট্রিট মেবি, যদি আমি ভুল না হয়ে থাকি। এটা হচ্ছে Saffron Road, Staff Road, Stafford sorry Stafford Street, ওই যে ওখানে লেখা আছে। আর এই পাশ থেকে যেটা ওই সাইডে চলে গেছে সেটা হচ্ছে কেন্ট স্ট্রিট। এদিকে এখনো কিছু কিছু পুরানো বাড়িঘর আছে যেটা ডেভেলপ হয় নাই, হয়ে যাবে ডেভেলপ। এই যে নতুন নতুন বাড়িঘর হচ্ছে এদিকে। বাস বাসটা এত জোরে কেন গেল আল্লাহ জানে। এভাবে তো এত রাফলি বাস যায় না সাধারণত। এই যে এই বাড়িগুলো পুরানো পুরানো বাড়ি, এখানে এই যে একটা ব্র্যান্ড নিউ নতুন বাড়ি। এই এরিয়াতে আগে মানুষও হাঁটতো না, আর এখন এত ডিমান্ড হয়েছে বাড়ির, এত ডিমান্ড। কি সুন্দর কাকাতুয়া, ওই যে কাকাতুয়া, ওই যে ব্র্যান্ড নিউ বাড়ি। আল্লাহ, এই বাড়িটা আবার সেল করে দিবে দেখতেছি, ফর সেল লেখা। প্রপার্টি মানে এত বিজনেস হয়েছে এখন প্রপার্টির। এই যে দেখেন, এই সাইডে সব লাইন ধরে ব্র্যান্ড নিউ বাড়ি করা হয়েছে। এখানে মানে ভাঙ্গা ছোড়া ছিল, ওই যে কিছু গভর্নমেন্ট বাড়ি ছিল। এখন ল্যান্ডের এত বেশি ডিমান্ড এখানে, আশ্চর্য লাগে আমার কাছে আসলে। এই বাসাটা যে দেখেন সব নতুন নতুন বাড়ি করে এগুলা মানুষ উঠে নাই এখনো। এইটাতে বোধহয় মানুষ উঠছে এগুলাতে। অনেক প্রচুর দাম হবে এগুলা, মিলিয়ন ডলারের উপরে তো ডেফিনেটলি।
ওই যে এখন এই জায়গায় বাড়ি ঘরে হাত দেওয়া যায় না আসলে। এই নতুন বাড়ির পাশে কিছু পুরানো বাড়ি আছে, ওগুলো দেখাই আসলে। এই যে দেখা যাচ্ছে এই পুরানো বাড়ি, এই পুরানো বাড়ি পুরা এরিয়া জুড়েই ছিল। এখন এই সব বিক্রি করে দিয়েছে ওরা, দিয়ে এখন এই যে এই নতুন, এই যে এই সাইডেও একটা গাড়ি আসে, এই যে নতুন বাড়ি সব, এই সাইডে আর কতগুলো হচ্ছে। এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে পুরানো বাড়ি, এই সাইডে আবার নতুন বাড়ি এগুলো। কি অদ্ভুত না? মাঝে মধ্যে মনে হয় দশ বছর আগে যখন ছিলাম আসলে এরকম একটা ল্যান্ড ট্যান্ড অথবা পুরানো বাড়ি কিনে রেখে গেলে ভালো হইতো বোধহয়, যে দাম হয়েছে এখন। এই তো হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি, বাসার দিকে চলে যাবো আবার। এদিক দিয়ে যাই, এদিক দিয়ে গেলে দেখি কি কি দেখা যায়। মার্কেট স্ট্রিট, এখানে সব পুরানো বাড়িঘর সব। এদিকে যাওয়া কি ঠিক হবে জানি না, চিনি তো না।
মিন্টুটা এখন আসলে পুরানো নতুন সব বাড়ি নিয়েই মিন্টু এরিয়া হয়ে গেছে। নতুন বাড়ি পুরানো বাড়ি মিক্স। এগুলো হয়তো ডে বাই ডে একসময় সবাই সেল করে দিবে, তারপরে আবার নতুন ইয়ে হবে স্থাপনা। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।